হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো আমি বিয়ে বাড়িতে কিভাবে খাবার পরিবেশন করা হয়। আজকে আমরা শুরু করব ভাত দিয়ে, তারপরে চলে যাব আমরা গোস্ততে। গোস্তটা সেই রান্না হয়েছে, অনেক টেস্টি আর অনেক ইয়াম্মি। এখন এখানে সালাদ, ডিম, গোস্ত রেডি হয়ে আছে। আর অপরদিকে আমাদের ক্ষুধার্ত ভাই বোনেরা বসে আছে, ডাল এখন ডাল নিয়ে যাচ্ছে, সবাই তো রেডি। এই তো আমি ভাতের এটা নিয়ে নিলাম, মনে হয় সব ভাত খেয়ে ফেলবো, কিন্তু এক প্লেটের বেশি খাইতে পারবো না। আর এখানে আশেপাশে আমাদের অনেক কলিগ আসছে, আমাদের একটা পিকনিকের আয়োজন। আর সবাই তো খাওয়া দাওয়া ব্যস্ত খুব, সবাই তো ডাল দিয়েই প্রথম প্লেট মেরে দিচ্ছে। এই যে আমাদের বড় ভাই এখানে ডিম আর ভাত দিয়েই অনেকেই খেয়ে নিচ্ছে। ডাল, ডিম, ভাত, সালাদ আছে। তারপরে আমরা গোস্ততে যাব। গোস্ত এখনও দেয়নি, তার সবাই এক প্লেট করে খাওয়া দাওয়া শেষ। এখানে তো ডাল দিয়েই অনেক এই টেবিলের লোকেরা খেয়ে নিল। দেখেন দেখেন কিভাবে খাচ্ছে তারা। এখানেও একই অবস্থা, এখনও গোস্তই দেয় নাই, তাতেই ডাল দিয়েই মেরে দিল। ডাল, ডিম, সালাদ দিয়েই। তারপরে তো গোস্ত দিয়ে আরও যে কত খাবে।